দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার। তো চলুন দেরি নয়, রাশিফলের উপর চোখ রেখে শুরু করুন আপনার দিন, কারণ রাশিফল হলো জ্যোতিষশাস্ত্রের একটি অন্যতম অঙ্গ। রাশিফলই আপনাকে জানিয়ে দিতে পারে গোটা দিনের এক সামগ্রিক ছবি। মেষ রাশি আজ কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই পরিবারের সদস্যদের সাহায্য নিন। আপনি আজ মামা বাড়ি কোনো সদস্যর কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। অবসর সময়ে আপনি আজ কোনো পার্কে বেড়াতে যেতে পারেন, যদিও সেখানে আপনার এমন একজনের সাথে দেখা হবে যার সাথে পূর্বে আপনার তর্ক হয়েছিল। কোনো নতুন কাজ আজ যুক্ত হলে সেটি আপনার প্রত্যাশা পূরণ করতে পারবে না। বৃষ রাশির আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। পাশাপাশি গ্রহ এবং নক্ষত্রের অনুকূল স্থানের কারণে আপনি আজ অর্থ উপার্জনের একাধিক সুযোগ পেয়ে যাবেন। আপনি আজ পরিবারের সদস্যদের সাথে কোথাও পিকনিকে যেতে পারেন। ভালোবাসার মানুষটির সাথে দিনটি দুর্দান্ত অতিবাহিত হবে। আপনি আজ আপনার প্রতিযোগিতামূলক মনোভাবের কারণে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে সক্ষম হবেন। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। মিথুন রাশি সন্তানদের আজ আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। শরীর অসুস্থ থাকার কারণে আপনি আজ কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে পারবেন না, যার ফলে আপনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। বাড়িতে চলা কোনো সমস্যার কারণে কর্মক্ষেত্রে আপনার মেজাজ খিটখিটে হয়ে থাকবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজ অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। কর্কট রাশি আজ কোনো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। কর্মক্ষেত্রে আজ আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনার কোনো মূল্যবান জিনিসপত্র আজ চুরির সম্ভাবনা রয়েছে। আপনার জেদি মনোভাব আজ বাবা মায়ের চিন্তা বৃদ্ধি করতে পারে, তাই নিজেকে সংযত করুন। প্রতিটি কাজ আজ মাথা ঠান্ডা রেখে করার চেষ্টা করুন। যোগ্য কর্মচারীদের আজ কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটতে পারে। বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। সিংহ রাশি তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে আজ সেটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। প্রেমের জীবনে আজ আপনি একটি ইতিবাচক চমকের সম্মুখীন হবেন। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে কথা বলার সময় আজ চোখ কান খোলা রাখুন, কারণ তাদের প্রতিটি পরামর্শ আপনার কাজে লাগবে। আপনি আজ অবসর সময়ে কোনো বই পড়তে পারেন। কন্যা রাশির মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আপনার সন্দেহপ্রবণ মানসিকতাকে আজ দূরে সরিয়ে রাখুন। কর্মক্ষেত্রে আজ আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে হবে। পাশাপাশি দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হবে। বাড়িতে আজ হঠাৎ করে একজন অতিথির আগমন ঘটবে। কোথাও সফরের মাধ্যমে আজ আপনি ক্লান্ত হয়ে পড়তে পারেন।
তুলা রাশির আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। গর্ভবতী মহিলাদের আজ সাবধান থাকতে হবে এবং হাঁটা চলার সময়ে সতর্ক থাকতে হবে। আপনার আজ কোথাও আনন্দদায়ক সফরের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রিয়জনের সাথে তর্ক হতে পারে, এমন বিষয়গুলো আজ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে আজ আপনি কোনো কাজে সহকর্মীর কাছ থেকে সাহায্য পাবেন। সামগ্রিকভাবে দিনটি খুব একটা খারাপ কাটবে না। বিবাহিত জীবন সুখের হবে। বৃশ্চিক রাশির অর্থ কোথায় কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আজ আপনাকে নজর দিতে হবে, না হলে আগামী সময়ে আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। কোনো কাজে আজ আপনি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন, পাশাপাশি আত্মীয়দের কাছ থেকেও সমর্থন পাবেন। প্রেমের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। কর্মক্ষেত্রে আজ আপনাকে সতর্কতার সাথে কাজ করতে হবে। বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। ধনুরাশির অতীতের কোনো বিনিয়োগের মাধ্যমে আজ লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ খুব সহজেই কিছু নতুন জিনিস শিখতে পারবেন। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। কর্মক্ষেত্রে আজ আপনার করা কাজগুলি আগামী সময়ে আপনার কাজে আসবে। আপনার মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আজ খুবই সহজেই সবাইকে আকৃষ্ট করবে। বিবাহিত জীবনে আজ কোনো সমস্যার সম্মুখীন হলেও আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী বিষয়টি ভালোভাবে সামলে নেবেন। মকর রাশির মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আজ কারোর উপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেবেন না। আপনি আজ এমন একটি সেমিনার অথবা প্রদর্শনীতে উপস্থিত হতে পারেন যেখান থেকে নতুন কিছু জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার ভালো কাজের পরিপ্রেক্ষিতে আজ সকলেই প্রশংসা করবেন। বিবাহিত জীবনে নিঃসন্দেহ সুখের হবে। কুম্ভ রাশির শিশুদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। কোনো কাজে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি সফল হতে পারেন। পাশাপাশি আপনার আর্থিক দিক থেকে লাভবান হওয়ারও সম্ভাবনা রয়েছে। ভালোবাসার মানুষটির সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনি আজ কোনো সৃজনশীল কাজে ব্যস্ত থাকতে পারেন। বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। মীন রাশি মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আজ আপনি খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। আপনি অর্থ সংক্রান্ত কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষেই রায় দান করবে, যার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। বাড়িতে আপনি আজ ভাই বোনদের সাথে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। অর্ধাঙ্গিনীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সাতাশ ফেব্রুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। পাশাপাশি রাশি সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। শুভ বিদায়।